তো বাবুরা, তোমরা কি করতে চাও একটু বলো। তোমরা যে এভাবে পোস্ট দাও এক একজনে এমন এমন কথা বলো যে এগুলো সমাজের মধ্যে চলা মানে অপরিকল্পিত। যেমন অপরিকল্পিত নগর যেরকম আমাদের ঢাকার শহর, এরকম তোমাদের যে প্ল্যান প্রোগ্রামগুলো বলতেছে বাবুরা, এগুলো সব অপরিকল্পিত। কারণ তোমাদের কোনো কিছু পরিকল্পিত নয়। তোমরা যখন বিশ্বকাপ আসে তখন বলো আমরা নেক্সট বিশ্বকাপের পরিকল্পনা করতেছি। তোমরা কোন বিশ্বকাপ যে মেন বিশ্বকাপ এটাই আমরা এই যে বুঝে উঠতে পারতেছি না। আমাদের এই তরুণ লোক যারা তরুণ বর্তমান তরুণ প্রজন্ম আছে তারা বুঝতেই পারতেছে না যে তোমরা কোন পরিকল্পনা নিয়ে এখনো কথা বলতেছো। তোমাদের বাস্তব পরিকল্পনা কবে থেকে শুরু হবে এটাই তোমরা জানো না, যে কবে তোমরা বিশ্বকাপের মূল প্রস্তুতি মূল স্কোয়াড লয়ে তোমরা যাইবে। তোমরা যখনই বিশ্বকাপ আসে, আমাদের তো এখন স্কোয়াডের এখন অবস্থা সিরিয়াস অবস্থা, আমরা ফাইভ লেনে প্লেয়ার পাইতেছি না। তোমার ফাইভ লেনে প্লেয়ার পাইবা কেমনে বাবুরে বলো তো আমারে, কিভাবে তোমরা পাইবা ফাইভ লেনের প্লেয়ার? তোমরা ফাইভ লেনের প্লেয়ার তৈরি করলে না হইবে। তোমরা তো টিয়া তৈরি করো ফাইভ লেনের লাই, টিয়া তুমি টিয়া দাও তোমার ফাইভ লেন আনতিস। নইলে যে প্লেয়ার এগুলোর সোমালিয়া জলদস্যুগুলো নেওয়া দরকার, নিয়ে এগুলোর কিডন্যাপে ফেলা দেওয়ার দরকার সরকারের। তো তোরা কিডন্যাপ হয়ে যায়, তোরা কিডন্যাপে তোরা লই যে গিয়া বাবুরা, তোরা রানার দরকার না। সোমালিয়া সরকার ইয়া সোমালিয়া জলদস্যু তোদেরকে নিয়ে কিছু একটা করতে হইতো না, হ্যাঁ তারাও তোরা অফিস হিসেবে আলাদা দিব, কারণ তোদের তো মূল্য নাই, তোদের তো কোনো শরম নাই, লজ্জা নাই। তোদের লজ্জা থাকলে না তোরা ভালো করতো, তোরা খারাপ করি আবার কথা বলো। হুম, আমরা তো প্রস্তুতি নিতেছি, একটা দেশের লগে সিরিজ চলতেছে তোকে আইসিসি যে জায়গার মধ্যে তোদেরকে নিয়ে পোস্ট দিছি, তোরা এখনো বলতেছস যে তোরা তো প্রস্তুতি নিতে আসিস বিশ্বকাপ, এই নিয়ে তোদের প্রস্তুতি, তোদের প্রস্তুতি হার্ড ওয়ার্ক, ম্যাচ জিতবি। আর তোরা নাকি ঠগি প্রস্তুতি নেস, মনে করস না যে মিরপুর ফ্রিজ যে তো করলে মিরপুর ফ্রিজ এটাই বানানো হয়েছে, যে এটার মধ্যে মিরপুর ফ্রিজ এটাই তো সবসময় আইসিসি রে তোরা ইয়া কর, যে আপিল কর যে আমাদের যে খেলা হবে সেটা মিরপুর ফ্রিজ ছাড়া আমরা খেলবো না, আমরা মানবো না, আমরা প্রতিবাদ করবো এটা লয়। তাহলে আইসিসি যদি আপিল তো গ্রহণ করে তাহলে মিরপুর যে ফ্রিজটা এটা তুলিনি যুক্তরাষ্ট্র বসাইবো, যে মাঠে ডালাস নাকি মাঠ, হ্যাঁ ডালাস মাঠে তোমাদের খেলা, তো ডালাস মাঠে তোমাদের জন্য এই ফ্রিজ বসানো হবে। তাহলে তোমরা হয়তো অনেক ভালো করতে পারো, সম্ভাবনা আছে। কারণ তোমরা তো আবার আড়ুর নিচে বল খেলতে ভালোবাসো, তোমরা তো ইন্টারন্যাশনাল প্লেয়ার না, তোমরা গরু ছাগল প্লেয়ার। তোমাদেরকে ওই যে সৌদি আরবে ছাগল ছড়ায় না, এ তোমাদেরকে ছাগল ছড়ানোর বিষয় নিয়ে ওই জায়গার মধ্যে ছাগল ছড়ানোর দরকার, তাহলে তোমরা বুঝতে হবে কত কষ্ট। দেখা যাক তারা প্রস্তুতিমূলক পর্বগুলো কি করে এবং সামনে প্রস্তুতিমূলক বিশ্বকাপ, সেখানে দেখা যাবে বাবুরা কি খেলে। ভবিষ্যতে তাদেরকে নিয়ে আরো বহুত ধরনের কথা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।